স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা রান্নাটা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি পাপিয়া ভট্টাচার্য সাঁকরাইল থেকে ডাটার রান্নাঘরে হাজির হয়েছি। ডাটার রান্নাঘর মানে নিত্য নতুন রান্না। আজকে আমার রান্না হলো চিকেন মোগলাই। চলুন চিকেন মোগলাইতে কি কি উপকরণ লাগে আমি দেখিয়ে দিই। চিকেন, তাতে নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেশন করা। তারপরে লাগছে সাদা তেল, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো পিউরি, কাজু বাটা, টক দই, ধনে পাতা, নুন, এখানে আছে চিনি গুঁড়ো, এখানে আছে কাসুরি মেথি আর জল। চলুন তাহলে এবার রান্না শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, দিচ্ছি সাদা তেল। তারপরে দেবো পেঁয়াজ বাটা। এটাতে নেড়ে যখন হালকা ব্রাউন কালার আসবে তখন আমি আদা রসুন বাটা দেব। একটু হালকা ব্রাউন কালার আসুক। হ্যাঁ, এইটা এবারে হালকা ব্রাউন হয়ে এসছে। আমি এবারে দেব আদা রসুন বাটা। এটা একটু নেড়ে নেব। এবার এতে এই চিকেনগুলো দিয়ে দেবো। ম্যারিনেশন করা যে চিকেনগুলো আছে এটা দিয়ে দেবো এতে। চিকেনগুলো সামান্য একটু ভাজা হলে তারপর আমি টমেটো পিউরি দেবো। এটা একটু ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। এইটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এতে দেবো টমেটো পিউরি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে একটু ভালো করে নাড়ি।
এবারে দিচ্ছি কাজু বাটা, টক দই, এবারে দেখবো একটু নুন। আমি প্রথমে ম্যারিনেশনে একটু নুন দিয়ে রেখেছিলাম, ম্যারিনেশন করেছি, সেই জন্য অল্প করে নুন দিলাম। এটা হচ্ছে চিনি গুঁড়ো। একটু যেই সামান্য তেল ছাড়বে, জল দিয়ে আমি এটাকে একটু চাপা দেবো। এই যে তেল ছেড়ে গেছে, আমি একটু জল দিয়ে এটাকে চাপা দেবো। আমি বাটি দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, আমি এটা একটু চাপা দিয়ে দিচ্ছি। চলুন তাহলে এবার ঢাকা খুলে দেখি আমার মোগলাই চিকেনের কি অবস্থা। দেখেছেন এই রংটা? এটা সব হচ্ছে ডাটা গুঁড়ো মশলার গুণ। আমার হাতের রান্নার তো গুণ আছেই, কিন্তু সব থেকে বড় কথা এই ডাটা গুঁড়ো মশলার। থাকে যদি ডাটা, জমে যায় রান্নাটা। আমার রান্নাটা মনে হচ্ছে জমে যাবে। এবারে আমি এতে দিচ্ছি কাসুরি মেথি। এরপরে আমি এই ধনে পাতাটা দিয়ে নাবিয়ে নেব। হ্যাঁ, এবার তাহলে আমি এটা নাবিয়ে নিই। এই মোগলাই চিকেনকে আলাদা করে গার্নিশিংয়ের কোনো দরকার নেই। এইটা আপনারা লুচি, পরোটা, সর্বোপরি সাদা ভাত দিয়েও খেতে পারেন। আর যদি এই রান্না আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন আর ডাটা রান্নাঘরকে সাবস্ক্রাইব করে দেবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা জানেন ডাটার এই রান্নাঘরে আসতে গেলে নিচে যে ফোন নাম্বারটা যাচ্ছে তাতে ফোন করে দিলেই আপনারা এখানে আসতে পারবেন। তাহলে আজকের মতন রান্নাটা আমার শেষ। আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।